Good morning, welcome back to my YouTube channel Debnath Art and ব্লগে সবাইকে স্বাগত। তো আজকের একটা নতুন টপিক নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো আমি জানি সবাই আমার খুব ভালোবাসেন এবং সবাই আমার চ্যানেলটা ফলো করেন। তো সবার জন্য আরও অনেক অনেক শুভেচ্ছা রইল এবং ভালোবাসা রইল। আর যারা আমার চ্যানেলটা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো রাখবেন, দেবনাথ ভান্ডারী ফেসবুক পেজ এবং Debnath art and blog YouTube channel. যারা ফেসবুক পেজে দেখছেন স্কিপ করবেন না, ইউটিউব চ্যানেলে দেখছেন যারা স্কিপ করবেন না, পুরোটাই দেখার চেষ্টা করবেন। আমরা যাচ্ছি আজকে তারকেশ্বর। তো আমি প্রতি বছরই গাড়ি করি তারকেশ্বরে গাড়ি। তো এবছর যথারীতি তারকেশ্বরে গাড়ি করেছি। তো গাড়ির ভিতরে সব ছেলেরা আনন্দ করে, যেটা তারকেশ্বরে যাওয়ার সময় আসার সময় আনন্দ করে, সেটাই হই হুল্লোড় করে যাওয়া হয় বাবার মাথায় জল ঢালতে। তো এবছরে গাড়ি ভাড়ার বেশি থাকার কারণে তার সঙ্গে খাওয়া দাওয়াও দিয়েছিলাম। খাওয়া দাওয়া সহ 600 টাকা করে ভাড়া রেখেছিলাম সিট পিছু। তো যা হোক, আমরা লাভের চেষ্টা করি না, সবাই মিলে ঘুরে আসার জন্য করি। এবছর মেনুতেও ছিল ফ্রায়েড রাইস আর আলুর দম একটাতে ছিল, টিফিন ছিল, রাত্রে আবার আরেকটা ছিল টিফিন, সয়াবিনের তরকারি এবং মুড়ি। যাই হোক, সবাই নাচানাচি করতে করতে গান চলছিল, করতে করতে পৌঁছে গেলাম কালীঘাটে। কালীঘাটে পুজো দিলাম, দিয়ে দেখতে পাচ্ছেন এই আমার স্যার, ইনি কিন্তু আমার ছোটোবেলায় টিউশন পড়িয়েছিল। আমার বাড়ি গাজীর মহলে, ওনার বাড়িও গাজীর মহলে, ওনার দা বলে জানি, ওনার দা। তো ওনার দা পুরোহিত আর আমাদের কালীঘাটের পুরোহিত ওনার দা। যদি কেউ যান কালীঘাটে ওনার দার সঙ্গে যোগাযোগ করবেন, তো খুবই ভালো। তো দেখতে দেখতে কালীঘাট থেকে বেরিয়ে এলাম শেওড়াফুলিতে। শেওড়াফুলিতে এসে আশেপাশে দোকানগুলো দেখতে পাচ্ছেন, বাঁক সাজানো ঘট রয়েছে এবং সেই সঙ্গে আমার পুচকে দুটো ছাত্রছাত্রী, তারা তার মামার জন্য আর দাদার জন্য বাঁক কাঁধে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি অনেকটা দূর, এসে গেলাম নিমাই ঘাট। এই যে ঘাট থেকে জল তোলা হয়, এই ঘাটটার নাম হচ্ছে নিমাই ঘাট। তো নিমাই ঘাটের একটু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। নিমাই ঘাট পাশে রয়েছে যে নিমাই, দেখুন, আর একদিকে রয়েছে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, আর ওই দেখতে পাচ্ছেন ঘাট। তো যাই হোক, ঘাটে সবই ভালো, যে দাদাটা নিয়ে এসেছিলো খুব ভালো ব্যবহার, কিন্তু একটা জিনিস খুব খারাপ লাগলো। তো বাঁকের জন্য একটা টাকা নিয়েছিল বাঁক সাজানোর জন্য, জাস্ট বাঁকে মাটি দিয়ে ছেড়ে দিয়েছে, কোনো ফুল দেয়নি, কিছুই দেয়নি।
সেই জন্য খুব খারাপ লাগলো, দেবে বলে নিয়ে এসে দেয়নি। যাই হোক, আপনারা যারা যাবেন তারকেশ্বরে শেওড়াফুলিতে, একটু আপনারা বার্গেটিং করে নেবেন এবং যেগুলো দিচ্ছে না সেগুলোর জন্য বলবেন। আর কি সুন্দর আকন্দ ফুলের মালা একটা বোন ধরেছিল, আমি ভিডিও করতে বাধ্য হলাম, খুব সুন্দর লাগছিল। আর এদিকে এই যে দেখতে পাচ্ছেন, এরা আমার ছাত্ররা কিন্তু, এর নাম উৎপল, বাড়ি ঠাকুরচক। তো যাই হোক, জল তুলে যথারীতি ঘাট থেকে উঠে আসছে সবাই, কি অপরূপ দৃশ্য। তার মধ্যে একজন আমার ফলোয়ার্স, সে সঙ্গে দেখা হয়ে গেল, আমি চিনি না।
অনেক দাদা অনেক খুশি, বাবা দাদাকেও ভালো রাখুক, আমাদেরকেও ভালো রাখুক।
তো যাই হোক, তার মুখ থেকে শুনলেন কিছু কথা। তো আমি বুঝতে পারিনি ও হঠাৎ করে ওরকমভাবে দেখে দেখে চলে আসবে। বলে, দাদা আপনার ভিডিওগুলো দেখি, আপনার ছাত্রদের ভিডিওগুলো দেখি, খুব ভালো লাগে। ছবি আঁকার চ্যানেল এবং বিভিন্ন ধরনের এগুলো দেখে তুলে ধরি। যাই হোক, সে আমার পুচকি ছাত্রীটার কপালে একটু তিলক কেটে দিচ্ছে, সেটার দৃশ্য আমি ক্যামেরাবন্দি করলাম। আর আমার এদিকে ভাইরা, আমার পাড়ার ছেলেরা, আশেপাশের ছেলেরা সব জল নিয়েছে বাঁকে করে, কাঁধে করে নিয়ে যাচ্ছে তারকেশ্বরে। তারকেশ্বরে আমরা পৌঁছে গেলাম সকালবেলা। উঠেছি সদানন্দ ভবনে। আমি প্রত্যেক বছর এখানে আসি সদানন্দ ভবনে। তো সদানন্দ ভবনের সত্যি ভালো পরিষেবা, এখানে বান্টিদা রয়েছে, মামা আছে। তো আমার কথা বললেই এরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে দেয়। দুর্ভাগ্যবশত এবছর একটা সমস্যা হয়ে গিয়েছিল, একজন 1:30টার সময় এসছে, এসে বসে আছে, দরজা খোলেনি। এইভাবে তো আমরা ভাড়া করি না, আমরা ভাড়া করি কাপড় জামা ছাড়ার জন্য, চেঞ্জের জন্য ভাড়া করি। তো যাই হোক, তিনি ভুল বুঝেছেন এবং তিনি তার এই ভুল বোঝার জন্য আমি মানে সত্যি মর্মাহিত। যাই হোক, এরকমভাবে কেউ ভুল বুঝবেন না। তারকেশ্বরে আসলেও যদি আসেন সুন্দরভাবে ঘোরার চেষ্টা করবেন, আর যদি আসেন সদানন্দ ভবনে আসবেন। আস্তে আস্তে তারকেশ্বর থেকে চলে এলাম দক্ষিণেশ্বরে। ফ্লাইওভারের ওপরে দেখুন কত সুন্দর সুন্দর দোকান। তো ধন্যবাদ সবাই।